আরে মিষ্টু, কি হলো, হা করে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার জামা, আমার জুতো, আমার চুল, আমার মালা, আমার চুড়ি পরে একটা বুনু এখানে দাঁড়িয়ে আছে।
কি বলছিস, তোর সব জামা কাপড় পরে একটা বুনু দাঁড়িয়ে আছে? কই দেখি দেখি, এত বড় সাহস, কই দেখি, কই কই?
হ্যাঁ, এই দেখো আমার জুতো পরেছে আবার।
এ মা, তাই তো। এই সামন দিকে ঘোরা তো দেখি কে এটা।
এই ঘুর সামনে, ঘুর ঘুর।
এ মা, এটা কে রে?
কি জানি, চিনি না তো, আবার আইলাইনারও পরেছে কেমন করে ভূতের মতো।
দেখি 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 এটা কে, দেখি চুলটা খুলে দেখতে হবে। এ মা, এটা তো তোর ভাই।
এ বাবা, ভাই তুই আমার ড্রেস পরেছিস কেন? ভালোই আছে, ভালোই আছে, তুই মেয়ে হয়ে গেছিস।
এ মা, দেখেছো কাণ্ড, এ চুলটাও পরে নিয়েছে।
হ্যাঁ।
এই তুই একা একাই সেজেছিস?
না।
কে সাজিয়ে দিয়েছে?
কি বলিস না বলছে?
কে সাজিয়ে দিয়েছে? আমি সাজিয়েছি না? আমি সাজিয়েছি। এ ভালোই হয়েছে। যাই কাপড়গুলো নিয়ে আসি, মনে হচ্ছে শুকিয়ে গেছে। এটা আমি কি দেখছি, আমার ছাতাটা উঠোনের মধ্যে এইভাবে ঘুরছে কেন? ওরে বাবারে, ওরে বাবারে, ছাতা ভূত এলো না তো আবার আমাদের বাড়ি? ওরে বাবারে, ওরে বাবা কিভাবে কাঁপছে। না না, ভয় পেলে চলবে না, আমাদের উঠোনেই তো, যদি না দেখি পরে তো আর বেরোতেই পারবো না ঘর থেকে। আস্তে আস্তে গিয়ে দেখি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, এক কাজ করি, চুপ চুপ করে যেতে হবে, কথা বললে চলবে না। ওরে বাবা, ওরে বাবা, কিভাবে কাঁপছে রে। এই আস্তে আস্তে দেখি। ওরে বাবা রে, এই দেখি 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 দেখি। ইয়ে মা মিষ্টু, তুই?
হ্যাঁ,
এই তুই ছাতার নিচে বসে কি করছিস?
এই তো স্টিক খাচ্ছি।
বাপরে বাপ, আমি কতটা ভয় পেয়েছি। আর জায়গা পেলি না, ছাতার নিচে বসে সোয়াস্টিক খেতে হয়। উল্লু বানা, দাঁড়া রে, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।
কতগুলো সাথে জিনিস, আমি কোনটা পরবো কোনটা পরবো কোনটা পরবো। যাই যাই, আমি আগে মেহেন্দিটাই পরি।
মিষ্টুর কাছে তো অনেক সাজার জিনিস, কোনটা নিব কোনটা নেব কোনটা নেব। যাই ওই মেহেন্দিটা চুপি চুপি করে নিয়ে আসি, হাতে পরতে পারবো, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন।
কি ব্যাপার, আমার মেহেন্দিটা একটা হাতে সে নিয়ে যাচ্ছে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। এই দাও আমার মেহেন্দি, দাও দাও দাও, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, ওরে বাবারে, মিষ্টু তো হাতে হাতে কামড়াচ্ছে। ওরে বাবা, আর নেবো না, আর নেবো না, না না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
আরে দাঁড়াও, বাড়ি যাও, যাও এখান থেকে।
এই মিষ্টু, এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস?
কি ক্যাম্পা খাচ্ছি?
ক্যাম্পা খাচ্ছিস? এই গরমে ক্যাম্পা খেতে অনেক ভালো লাগে, আমাকে একটু দিবি খাবো?
হ্যাঁ। না দেবো না, যাও ওই দোকান থেকে কিনে খাও।
একটু দে না, এরকম করছিস কেন?
একটুও দেবো না।
একটুও দিবি না?
না।
না দে। এই দেখ আমার কাছে কি এগুলো, দুটো বিঙ্গো।
বিঙ্গো আমার দাও না, আমি এই ক্যাম্পার সাথে খাবো।
না আমি দেবো না, তুই ওই দোকান থেকে কিনে কিনে খা গিয়ে।
মা মা দেখি বিঙ্গোটা ঠিকঠাক আছে কিনা।
একদম ঠিকঠাক আছে, আমি দেখে শুনে এনেছি, যা এখান থেকে।
এগুলো ট্যাক্সেল বিঙ্গো।
ডেট ফেল না, তুই দেখবি, তুই দেখবি, দেখ দেখ দেখ।
এই তো তুমি আমাকে এই বিঙ্গোগুলো দিয়ে দিলে, এখন আমি এই ক্যাম্পার সাথে বিঙ্গো খাবো।
ইয়ে মা, কিভাবে চালাকি বুদ্ধি করে নিয়ে নিল। এই দে বলছি আমার বিঙ্গো দে।
দেবো না, দেবো না।
এ বাবা, এই মেয়ের জন্য তো আমি কিছুই খেতে পারি না। এই দাঁড়া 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 দাঁড়া,
আরে রিক বোন, নতুন সাইকেল কার এটা?
তোর বাবার।
না এখান থেকে। আমার বাবার সাইকেল না করে নিয়ে আসে, আমার বাবা দেখলে আমার বকবে।
কি নিচ্ছিস?
আম।
আম নিচ্ছিস? দাও আমটা।
এই দেখো।
এইটুকু আমে হবে আমাদের?
হ্যাঁ আমি খাবো।
কটা আম আছে এখানে? রিক খাবে না?
হ্যাঁ ভাই আর আমি খাবো, তোমাকে আর বাবাকে দেবো।
ঠিক আছে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং। ওয়াও, সাইকেল পেয়ে গেছি, লাইক করো। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। ট্যাং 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 ট্যাং। ওয়াও, সাইকেল মিল গিয়া, লাইক করে।